আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আশা করি সকলেই ভালো আছেন। একটি কথা বলার জন্য আপনাদের সম্মুখে আসলাম। কথাগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের দেশে অনেক মহিলারা দেখা যায় আবেগ বশীভূত হয়ে মেয়ের ঘরের নাতি নাত করে খুবই বেশি যত্ন করে ছেলের ঘরের নাতি নাত করে চাইতো। কিন্তু আসলে কি জানেন, আপনি বৃদ্ধ হলে, আপনি মারা গেলে আপনার মেয়ের ঘরে নাতি আসবে ছাতি মাথার দিয়ে আপনাকে দেখার জন্য, আর আপনার ছেলের ঘরে নাতি যাবে উড়াকদল নিয়ে আপনাকে সুন্দরভাবে দাফন কাফন করে মাটির নিচে দেওয়ার জন্য। কাজেই আবেগ বশীভূত হয়ে কখনো মেয়ের ঘরে নাতিদেরকে ছেলের ঘরে নাতিদের থেকে বেশি আদর করবেন না, পারন্ত সমান সমানভাবে সমান চোখে দেখবেন। এরকম বহু মহিলারা আছে যে নাতিদেরকে অনেক বেশি আদর করেছেন, জিয়ের ঘরের নাতিদেরকে। এখন নাতিরা অনেকেই বিদেশে থাকে, অনেক টাকার মালিক হয়েছে, নানির খবর আর কেউ নেয় না। নানিকে জিজ্ঞাসাও করে না, টেলিফোন করে, নানি তুমি কেমন আছো, তুমি কিভাবে তোমার দিনকাল কাটে। কাজেই সব মহিলাদেরকে বললাম, আপনারা সাবধান হয়ে যান। সবসময় মনে রাখবেন, আপনার ছেলের ঘরের নাতির এই বৃদ্ধ বয়সে আপনার কাজে লাগবে, আপনার মেয়ের ঘরের নাতি আপনার কোনোই কাজে আসবে না। এই বলে আমি আমার বক্তব্যটি শেষ করলাম।